নমস্কার বন্ধুরা, nandini's simple cook তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি একদমই ইউনিক ধরনের একটি পাকোড়া রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের এই পাকোড়ার রেসিপিটি ভীষণ টেস্ট হয় খেতে, অবশ্যই করে একবার ট্রাই করবে অনুরোধ রইল। আর এই রেসিপি পুরো দেখারও অনুরোধ রইল। তাহলে চলো বন্ধুরা দেখে নিই। আজকের এই পাকোড়া রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে 2 কাপ মসুর ডালকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবারে একটা মিক্সিতে নিয়ে আধা ভাঙা করে নেব। একদমই পুরো মিহি পেস্ট করবে না, আধা ভাঙা করেই নিতে হবে। মুসুর ডালটাকে ঘুরিয়ে আমি আধা ভাঙা করে নিয়েছি। এদিকে দেখো কয়েকটা গোটা এখনও রয়েছে, তো আমি ওগুলোকে আর পেস্ট করব না, ওইভাবেই নিয়ে নেব। মুসুর ডালটাকে এরকম আধা ভাঙা করে নিয়েছি। সবগুলো মুসুর ডালকে আমি বেটে নিলাম। এবারে কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে মিক্স করে দেব। দিয়ে দিচ্ছি প্রথমে কাঁচা পাকা লঙ্কা কুচোনো। এখানে আমি একটু বেশি ঝালটা দেব, যেহেতু এই পাকোড়াগুলো একটু ঝাল পছন্দ, বেশি ঝাল ভালো লাগে, সে কারণে ঝালটা একটু বেশি দেব। তোমরা যদি কম দিতে চাও তো কম দিতে পারো। দিয়ে দিচ্ছি আদা ভাঙা করে রাখা রসুন আর আদার পেস্ট, এখানে আমি 2 চামচ মতন দিলাম। দিয়ে এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকে একটু কম গরম মশলার গুঁড়ো। দিয়ে এবারে সমস্ত কিছুকে মেখে নেব। তার আগে দিয়ে দিচ্ছি একটা ছোট করে কেটে রাখা কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচনো। এবারে সব কিছুকে মেখে নেব। সব কিছুকে খুব ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এবারে এদিকে আমি পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে খুব ভালো করে গ্রেট করে নিলাম, একদমই ছোট ছোট করে। এখানে আমি 25 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়ে এবারে পনিরটাকেও এই মুসুর ডালের সাথে মেখে নেব। পনিরটাকে খুব ভালো করে মুসুর ডালের সাথে মেখে নিলাম। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে এবারে গোল গোল করে শেপ দিয়ে ভেজে নেব সমস্ত পাকোড়াগুলোকে। হাতের সাহায্যে গোল গোল করে চ্যাপটা করে আমি শেপ দিয়ে নিলাম। দিয়ে সমস্ত পাকোড়াগুলো দিয়ে দিলাম। এবারে উল্টে পাল্টে দু পাশটা একটু ব্রাউন করে করে ভেজে নামিয়ে নেব। এগুলো দেখবে তেলে দেওয়ার সাথে সাথে ফুলে যাবে, ফুলে ডাবল হয়ে যাবে। আর ভাজাটাও একদমই লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে ভাজাটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে।
সমস্ত পাকোড়াগুলোকে এক পাশটা লাল লাল করে ভেজে নিলাম। এবারে উল্টে পাল্টে দু পাশকে খুব ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি আর বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, সমস্ত পাকোড়াগুলোই আমি ভেজে নামিয়ে নিলাম। কত ইজিভাবে এই পাকোড়ার রেসিপিটি তৈরি হয়ে যায় দেখতেই পেলে। আর এই রেসিপিটি অবশ্যই করে একবার ট্রাই করবে, দুপুরবেলা গরম ভাতের সাথে ভালো লাগে। আর এই দুপুরে গরমে তো কিছুই খেতে ভালো লাগে না, এই মুখরোচক পাকোড়াটি বানিয়ে খেতে পারো। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকের মতো তাহলে টাটা।